হ্যালো স্টুডেন্টস, আজ আমাদের আলোচনার বিষয় হবে ক্লাস ইলেভেনের প্রথম চ্যাপ্টারে মাত্রা সংক্রান্ত কি কি problem আমাদেরকে পরীক্ষায় দেয় এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন W B J E E, NEET, I I T ইত্যাদি পরীক্ষা থেকে মাত্রা সংক্রান্ত কি প্রশ্ন আসে এবং সেই প্রশ্নের উত্তর। আমাদের বোর্ডে যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হলো, যদি x equal to at plus b t square হয়, যেখানে x metre একক এবং টি ঘন্টা এককে প্রকাশ করা হয়, তাহলে বি এর একক কি? এটা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের দু হাজার ষোলো সালের প্রশ্ন। তাহলে উক্ত প্রশ্ন থেকে আমাদের বি এর মান নির্ণয় করতে হবে। তাহলে সমীকরণটা আমরা পুনরায় আর একবার লিখি, x equal to at plus b t square. এখন সমানের বাম দিকে আছে x, যেখানে x বলছে মিটার, x এর একক মিটার, এবং সমানের ডান দিকে দুটো রাশির যোগফল আছে, একটা হলো এটি আর একটা হলো বিটি স্কোয়ার। তাহলে সমানের বাম দিকে যদি মিটার অর্থাৎ দূরত্ব থাকে, তাহলে অবশ্যই সমানের ডান দিকে এটি মানেও দূরত্বকে বোঝাবে এবং বিটি স্কোয়ার মানেও দূরত্বকে বোঝাবে। সুতরাং আমরা বলতে পারি মাত্রাগত দিক থেকে এক্স এর মাত্রা যা হবে এটিরও মাত্রা তাই হবে এবং বিটি স্কোয়ার এই রাশিটারও মাত্রা একই হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব এক্স থার্ড বন্ধনীর ভিতরে এক্স মানে এক্স এর মাত্রা সমান এটির মাত্রা সমান বি টি স্কোয়ারের মাত্রা। সুতরাং এখান থেকে যেহেতু আমাদের বি এর একক প্রয়োজন, সুতরাং আমরা মাঝের রাশির সাথে কোনো সম্পর্ক তৈরি করব না, আমরা সম্পর্ক তৈরি করব এক্স এর সাথে বিটি স্কোয়ার রাশির সম্পর্ক তৈরি করব। সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি এক্স এর মাত্রা সমান বি টি স্কোয়ারের মাত্রা। এখন মাত্রাগত দিক থেকে এক্স এবং বি টি স্কোয়ার সমান, সুতরাং এখান থেকে এক্স এরও যা মানে একক হবে, সুতরাং বি টি স্কোয়ার রাশিরও একক একই। এই দুটো রাশি থেকে আমরা বি এর একক নির্ণয় করব। তাহলে উপরের এটা আমরা একটু মুছে দেই। এখানে আমাদের এক্স এর একক বলে দিচ্ছে মিটার, তাহলে মাত্রা থেকে আবার আমরা এককে চলে এলাম, তাহলে এক্স এর একক মিটার সমান সমান এদিকে বি, বি এর আমরা মাত্রা মানে একক বার করব ইন্টু টি স্কোয়ার, এখানে টি এর একক বলে দিচ্ছে ঘন্টা, তাহলে ঘন্টা আবার তার টি এর কি আছে স্কোয়ার আছে, তাহলে ঘন্টার স্কোয়ার। এখন মিটার সমান সমান বি ইন্টু ঘন্টার স্কোয়ার যদি থাকে, তাহলে আমরা ঘুরিয়ে লিখতে পারি বি ইন্টু ঘন্টা তার স্কোয়ার ইকুয়াল টু মিটার, বা এখান থেকে আমরা বলতে পারি বি সমান সমান মিটার, তার নিচে এটা নিচে চলে আসবে ঘন্টাটা, তাহলে ঘন্টা তার স্কোয়ার, বা বি সমান সমান মিটার পার ঘন্টা তার স্কোয়ার, বা এখান থেকে আরো লিখতে পারি বি সমান সমান মিটারের শর্ট ফর্ম শুধু এম দিয়ে লিখব, ঘন্টা, ঘন্টাকে short form H R hour, metre per hour square, বা এখান থেকে আমরা লিখতে পারি বি সমান সমান metre into H R to the power minus two. এটাই হলো বি এর একক। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক করবে ও সাবস্ক্রাইব করবে।